হিট অ্যালার্টের মধ্যেই প্রাক প্রাথমিক বাদে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে কাল থেকে। যদিও সচেতনতার বার্তা ছাড়া খুব একটা প্রস্তুতি নেই প্রতিষ্ঠানগুলোর। তাই স্কুল কলেজ খোলার বিপক্ষে বেশিরভাগ অভিভাবক। আরও এক সপ্তাহ অপেক্ষার পরামর্শ তাদের। বিশেষজ্ঞরা বলছেন, শিক্ষণ ঘাটতি মেটাতে স্কুল খোলার পাশাপাশি স্বাস্থ্য ঠিক রাখার ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পরিবেশের তাপপ্রবাহ নিয়ে হুঁশিয়ার করতে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দাবদাহ থেকে রক্ষায় এক সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখলেও খুলে দেওয়া হচ্ছে রবিবার। অভিভাবকদের বেশিরভাগই সরকারি এই সিদ্ধান্তের বিপক্ষে।
এসি নাই, বরঞ্চ ফ্যানও ঠিক মতন হেরা সেটিং করেনি সব ক্লাসরুমে। মানে আপনার গরমের তাপমাত্রা যদি কমে তাইলে খুললে এটা হলো প্লাস পয়েন্ট।
হয় আরেকটা উইক ওয়েট করা উচিত। আমরাই এই যারা বড় আছি আমরা এটা নিতে পারতেছি না।
বাচ্চাদের জন্য, বিশেষ করে যারা প্রাইমারি স্কুলে পড়ে ওদের জন্য বন্ধ রাখাই সবচেয়ে ভালো হয়।
করোনার মধ্যে কিন্তু দীর্ঘ 2 বছর কিন্তু বাচ্চাদের ঘর বাইরে বাইরে করে নেই, তো তখন স্কুল বাচ্চা না।
বিপরীত মতও আছে কারো কারো। তাদের মতে শিক্ষার্থীরা স্কুলে না গেলেও নানান কাজে বাইরে যাচ্ছেই।
বললাম যে তো কষ্ট হইব, কষ্ট হইলে স্কুল খোলা রাখা ভালো।
ওখানে দরকার, খোলার দরকার, নাহলে পোলাপানের লেখাপড়া না হলে অসুবিধা।
শহরের প্রতিষ্ঠানগুলোয় ফ্যান বা বিদ্যুতের ব্যবস্থা থাকলেও প্রত্যন্ত এলাকার অবস্থা ভালো নয়। পর্যাপ্ত বাতাসের ব্যবস্থা না থাকা ও লোডশেডিংয়ের ধাক্কায় গরম থেকে বাঁচা দায়। সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠান খুললেও বাড়তি ব্যবস্থা নেওয়া হয়নি।
বাইরে দৌড়াদৌড়ি না করে, মাঠে যেন না যায়, রোদে যেন না যায়, পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা আছে ক্লাসে ক্লাসে, সবসময় যেন পানি খাওয়ার মধ্যে থাকে, ক্লাসরুমের ভিতরে যাতে তারা অবস্থান করে, বাইরে যেন না যায়, ওই জন্য ওইদিকে দেখব। আর পর্যাপ্ত পরিমাণ পানি খায় আর হাত মুখে যেন একটু পানি দেয়।
যেন প্রত্যেক শিক্ষার্থী আগামীকাল প্রত্যেকেই ছাতা এবং একটি করে পানির বোতল সাথে করে নিয়ে আসে, এই ব্যাপারটি আমরা নিশ্চিত করেছি।
প্রাথমিকের শিক্ষা কার্যক্রম 11:30টার মধ্যে শেষ করার নির্দেশনা জারি করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়।
অবকাঠামোগত উন্নয়ন যেগুলো দরকার ছিল সেগুলো যদি না হয়ে থাকে তাহলে পানীয়ের ব্যবস্থা করতে হবে শিক্ষার্থীদের জন্য, কিন্তু যথাযথভাবে শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে হচ্ছে না, শিক্ষকরা প্রস্তুত আছেন, শিক্ষা প্রতিষ্ঠানও প্রস্তুত আছে, সেটা দেখার দায়িত্ব কিন্তু স্থানীয় শিক্ষা প্রশাসনের।
গেল কয়েকদিন ধরেই দেশের তাপমাত্রা 40 ডিগ্রি এর বেশি, তবে অনুভব 45 ডিগ্রি বা তার কাছাকাছি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।